আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আবারও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, কতজন নিয়োগ নেবে, কোন ওয়েবসাইটে আবেদন করবেন বিস্তারিত বলবো এই ভিডিওতে। তো বিস্তারিত বলার আগে অবশ্যই বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সেলিম তিনশো সাতানব্বই বিডি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিজে উপকৃত হলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জাতীয় রাজস্ব বোর্ড, রাজস্ব ভবন, plot F one F Agargaon, Sher Bangla Nagar, Dhaka. তাদের ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন W W W dot N B R dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তি আর প্রকাশ করেছেন তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে দেখতে পাচ্ছেন যে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ প্রশাসন টু সেবা শাখা, এর স্মারক নম্বর এত, তারিখ হলো সাতাশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মূল্যে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী জাতীয় জাতীয় রাজস্ব বোর্ড এর অধীনে গ্রেড বিশ গ্রেড ভুক্ত নিম্নস্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগ নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে N B R dot Teletalk dot com B D ওয়েবসাইটের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নম্বর দেওয়া আছে, পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, জাতীয় স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঠিক আছে। তো এখানে এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে অফিস সহায়ক, বেতন স্কেল হলো বিশ গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকাতে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা দেওয়া আছে তেতাল্লিশটি। ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃতি বোর্ড হতে স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল প্রার্থীগণ যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাই, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিক বা বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিবন্ধ হলে তিনি আবেদন আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবে। প্রার্থীর বয়স অবশ্যই সাতই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা গণের পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, ঠিক আছে। তো সকল প্রার্থী আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদনপত্র বা সরাসরি বাতিল গণ্য হবে। তো এখানে অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ক দেওয়া আছে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি N B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর অনলাইন আবেদন আবেদন পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হলো সাতই জুলাই দুই হাজার খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে, সাতই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আর অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হলো আটে আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হলো আটই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড অনলাইনের মাধ্যমে সাবমিট এবং এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা আবেদন পূরণ সাবমিট হওয়ার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এস এম এর মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর অনলাইন আবেদনের প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য হলো তিনশো, প্রস্থ হলো তিনশো পিক্সেল, আর স্বাক্ষর হলো দৈর্ঘ্য তিনশো, প্রস্থ হলো যে আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে, ঠিক আছে। তো বিস্তারিত জানার এ ছবি বা সিগনেচারের কোনো সমস্যা হলে আমার আই বাটনে একটা ভিডিও দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন ছবি সিগনেচার কীভাবে আপনারা ক্রপ করবেন, ঠিক আছে। তারপরে এখানে অনলাইন ফি বাবদ কত টাকা খরচ, এখানে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন একশত টাকা, টেলিটক চার্জ ফি বাবদ হলো বারো টাকা সহ মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন, ঠিক আছে। আর এস এম এস অবশ্যই আপনারা দেখে নেবেন এস এম এস কীভাবে আপনারা যখন আবেদনটা পূরণ করবেন তখন অবশ্যই আপনারা এরকম একটা ইউজার আইডি চলে আসবে, আপনারা ইউজার আইডিটা লিখে স্পেস দিয়ে সেন্ড করবেন দুই হাজার ষোলো হাজার দুশো বাইশ নম্বরে, ফিরতি একটা এস এম এস আসবে ঠিক এরকম। তো এখানে একশত বারো টাকা লেখা থাকবে, অবশ্যই আপনারা আবার ইউজার আইডিটা দিবেন, ইএস লিখে পিন নাম্বার যেটা পিন নাম্বার দিয়ে আবার সেন্ড করবেন, ঠিক আছে। আরও বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন।
আর মৌখিক পরীক্ষা ভাতায় বিস্তারিত আরও অনেক অনেকগুলো উল্লেখ করা আছে। আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, সেজন্য এখান থেকে শেষ করছি। তো ভিডিওটা আজকে এখান থেকে ছিল। তো যদি অবশ্যই আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এখান থেকে ছিল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।